নমস্কার বন্ধুরা, All Life and cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব। তা প্রথমে আমি ইলিশ মাছগুলোকে লঙ্কা, সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কাগুলো ব্যবহার করছি খুব সামান্য। আর এমনি বেগুনকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো, মাছটাকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা কড়াটা একদম গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। মাছ ভাজার সময় সব সময় যে কোনো মাছ ভাজার সময় কড়া তেল গরম হওয়া একান্তই দরকার, নইলে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে, লেগে গেলে আর সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা দেখো আমি প্রথমে এখানে একটা মাছ নিয়েছি। একটা মাছকে প্রায় সাড়ে তিনশো গ্রাম ওজন ছিল, খুব বেশি বড় নয়। সেই মাছটা দিয়ে আমি বেগুন দিয়ে সিম্পল একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি আমি ঘরোয়া পদ্ধতিতে সবসময় ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাগুলো করি, যেগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো এবং শুধু তো আমরা খাবো না, বাচ্চারা খাবে, তাদের সবার কথা মাথায় রেখে আমি রেসিপিগুলো করি। মাছগুলোকে এবার উল্টে দেবো, খুব বেশি ভাজবো না, সবসময় ইলিশ মাছ হালকা করেই ভাজতে হয়। এবারে মাছগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখো মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, যে তেলটা ছিল আমি ওই তেলেই রান্নাটা করব। দেখো এখানটায় যে তেল আছে, এখানে এই বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি, বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু তেলটা গরম ছিল সেই জন্য আমি ফোড়নটা দিইনি। এখানে কালো জিরে ফোড়ন দেবো বেগুন দেওয়ার পরে, কারণ নইলে কালো জিরেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প কালো জিরে ছড়িয়ে দিলাম।
দিয়ে বেগুনটার সঙ্গে কালো জিরেকে প্রায় দু মিনিট আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, দু মিনিটের বেশি বেগুনটাকে ভাজার কোনো দরকার নেই, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি একটা পেস্ট করেছিলাম, জিরে, পোস্ত, সাদা সর্ষে, লঙ্কা আর টমেটো আমি দিয়ে দিচ্ছি। মানে তিন চামচ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর ওই মিনিট দুয়েক এর সঙ্গে ভেজে নেব। নিয়ে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এবার আমি হলুদ দিয়ে দেব। যেহেতু এটা ইলিশ মাছ, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, তাহলে ইলিশ মাছের টেস্টটা কমে যায়। অল্প হলুদ দেব, সামান্য গুঁড়ো লঙ্কা দেবো, কেননা এখানে পরে আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে দেব। অল্প দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও মিনিট খানেক আমি ভালো করে কষিয়ে নেব এই মশলার সঙ্গে বেগুনগুলোকে। বন্ধুরা, খুব সিম্পল কিন্তু খুব ভালো লাগে। আর এরমভাবে রান্না করলে ইলিশ মাছের প্রকৃত টেস্টটা তোমরা পাবে। খুব বেশি মশলা দিলে মশলাটার টেস্টটা বাড়ে, ইলিশ মাছের তখন টেস্টটা কমে যায়। বন্ধুরা, এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বেগুন সিদ্ধই হয়ে গেছে অর্ধেকের বেশি। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি, ব্যাস, আর জল দেওয়ার দরকার নেই। এবার গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্রেভিটা ফুটে উঠেছে। বন্ধুরা দেখো, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ রাখবো না, জাস্ট দু মিনিট রাখবো, কারণ তাহলে ইলিশ মাছ একটু নরম মাছ, বেশি রাখার দরকার নেই। দিয়ে দু মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটোকে, যদিও কাঁচা লঙ্কা দুটো পাক পেকে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা। বন্ধুরা আবার বলছি, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অফ করে দিচ্ছি বন্ধুরা, হয়ে গেছে। তাই আজকে এই রেসিপি এই পর্যন্ত। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আগাম হচ্ছে কি তোমাদেরকে জানিয়ে দিই, বিশ্বকর্মা পুজো সামনে আছে, বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। আর যাদের রান্না পুজো আছে তাদের জন্য জানাই শুভেচ্ছা। আমাদেরও রান্না পুজো আছে, সেদিন আমি একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।